আর একটু একটু খালি একটু শিষ্টাচারের একটু কথা বলবো, বলে আমি আমার বক্তব্য শেষ করব। আমার সামনে বসা একজন অভিনেত্রী, নাম বোধহয় পুষ্পা, ঠিক? আমি ঠিক বলেছি? আচ্ছা, পুষ্প।
হ্যাঁ, ভিতরে আমরা অফিস বিল্ডিং এর নিচে ভিতরে
আর পুষ্পা কথাটা এই কারণে বললাম যে আপনি পুষ্পা সিনেমা, দক্ষিণী একটা সিনেমা আছে আল্লু অর্জুনের, নায়িকাটার নাম কি যেন?
প্রযোজক যান, পাশে অফিস বিল্ডিং অনুষ্ঠান হইতেছে।
রেবেকা, রাশ্মিকা।
হ্যাঁ, ভিতরে ঢুকেন,
রাশ্মিকা একটা এরকম একটা অনুষ্ঠানে, এরকম একটা প্রমোশন শোতে এসে তার প্রথম ছবির ডিরেক্টর এবং প্রডিউসারের তারা উপস্থিত ছিল, তাদের নাম বলেনি, তাদের প্রতি কৃতজ্ঞতা জানায়নি।
প্রযোজক সমিতি ঢুকতে বাম পাশে, অফিস বিল্ডিং এর নিচতলা।
রাশ্মিকা নিষিদ্ধ হতে চলছিল, দক্ষিণী চলচ্চিত্রে নিষিদ্ধ হতে চলছিল। সম্ভবত আপনি আমার একটা সিনেমা করেছেন এবং আমার দেখা মতে একজন নায়িকার প্রথম সিকোয়েন্স থেকে শেষ পর্যন্ত আপনার ক্যারেক্টার আছে, এত বড় ক্যারেক্টার এবং আপনার প্রথম ছবি, আমি যদি ভুল না করি, অন্তত সেই ছবির প্রডিউসার হিসাবে একটু শিষ্টাচার করা উচিত ছিল, আমার নামটা বা কৃতজ্ঞতা প্রকাশ করা উচিত ছিল। তা নাহলে শিল্পী কিভাবে হবেন? আমি তো আপনাকে এইটুক যদি আপনি কৃতজ্ঞতা না করেন, আমি আপনাকে আগামী ছবিতে কিভাবে নিব? উচিত ছিল। ধন্যবাদ।
আপনার জন্যই এই সিনেমাটাই নেয়া। ওই জয় বাংলা, ওই গোলের জন্যই কিন্তু জয় বাংলায় নেয়া।
আমার সিনেমা দেখে এই সিনেমায় না, যে প্রযোজক বলছে আপনার উচিত ছিল, আমার দরকার নেই, আপনার সাথে আমার কাস্টিং এ কোনো দেখা হয় নাই, কথা হয় নাই, বার্তা হয় নাই, অন্তত আপনাকে যে পরিচালক আপনাকে নিয়েছিল সেই পরিচালকের প্রতি আপনার কৃতজ্ঞতা দেখানো উচিত ছিল। শিষ্টাচার করতে হবে, শিখতে হবে, জানতে হবে।
প্রযোজক আমার, হ্যাঁ, পরিচালক প্রযোজক হচ্ছে আমাদের বাবা মা, শিল্পীদের বাবা মা।
শিল্পীদের বাবা মা।
সো আমি কাউকে মনে কষ্ট দেওয়ার মতো কোনো কথা বলে থাকলে অবশ্যই বলে ফেলেছি, আপনারা সবাই ক্ষমা করেন। আসলে খুরশিদ ভাইয়া যেটা বললো, আমি ওনার একটা মুভিতে কাজ করেছি গলুই, যেটা অলিক ভাইয়া পরিচালনা করেছেন, আর ওটা আমার ফার্স্ট মুভি ছিল, আর ওটাও অনুদানের মুভি ছিল। আমি ফার্স্ট ক্যামেরার সামনে দাঁড়িয়েছিলাম একটা এত বড় মুভি। উনি যেটা বললো, আমি সিনেমার শুরু থেকে শেষ পর্যন্ত আছি, আসলে এটা আমার কাছে অনেক বড় বিষয় ছিল। আসলে আমার ভুল হয়েছে, আসলে আমি যখন এসেছিলাম বক্তব্য দিতে আমি নার্ভাস ছিলাম, আপনারা হয়তো আমার কথা শুনে বুঝতে পেরেছেন যে আমি কি বলবো বুঝতে পারছিলাম না, তো এই জন্য আমি যত সংক্ষিপ্ত পারি আমি সেটা বলে চলে গেছি। তো আসলে খুশু ভাইরা মাইন্ড করছে, মাইন্ড করারই কথা, আমি সো সরি, আমি মন থেকে খুশু ভাইয়ের কাছে ক্ষমা চাইছি এবং অলিক ভাইয়ের কাছে, যদিও এখানে খুশু ভাই এখন আর উপস্থিত নেই। এবং আমাকে জয় বাংলা মুভির মতো একটা মুভিতে কাজী হায়াৎ স্যার যে সুযোগ দিয়েছে, এর জন্য আমি অনেক অনেক কৃতজ্ঞ বোধ করছি এবং আসলে এটা আমার জন্য অনেক বড় বিষয়।
সো সবাই আপনারা আমাকে ছোট বোন মনে করে বা সন্তান মনে করে যারা যারা কষ্ট পেয়েছেন সবাই ক্ষমা করে দিবেন।